জাফরের সাথে হবে না, হবে না মিল। সুপ্রিয় মাদারিয়াবাসী, আপনারা নিশ্চিন্ত থাকুন, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আসন ভাগাভাগি হয়ে গেছে। 6টা আসন জোটকে দেওয়া হয়েছে, সেটা হলো ভিপি নূর, তার সাধারণ সম্পাদক রাশেদ, আমাদের আসম আব্দুর রব, মাহমুদুর রহমান বান্না, জুনায়েদ সাকি, এহসানুল হুদা, এরকম 6 জনকে দেওয়া হয়েছে। তারাও তাদের নিজস্ব মার্কা নিয়ে নির্বাচন করবে। গতকাল আমার দেশ পত্রিকার অনলাইন ভিডিওতে এসেছে, কুমিল্লা 7 চান্দিনাতে আমাদের নেতা আতিকুল আলম শাওন ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। বাকি 94 আসনে অন্য কাউকে দেওয়া হবে না। আশায় গুড়ে বালি, ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, ধানের শীষের ভোট নিয়ে পাশ করবেন, এতগুলা ভাত দুধ দিয়ে মেখে খাওয়ার সুযোগ আর নাই। আপনি মনে করেছেন বিএনপি ভেঙে আপনি আরেক দলে যাবেন, সময় এসে বিএনপির ভোট নিয়ে আপনি নির্বাচন করবেন, হবে না। প্রিয় উপস্থিতি, কালকে দেখলাম একটা আইন হইতেছে, যার দুইবার জামানত যাবে সে আর নির্বাচন করতে পারবে না। ওনার কিন্তু 2018-তেও জামানত গেছে, 2008-এও জামানত গেছে, দুইবার জামানত গেছে, আর নির্বাচন করতে পারবো নি? দয়া করে যদি 18 সালের ভোটটা একটু সমস্যা হয়েছে, এই জন্য ওনাকে সময় দিতে পারে। তবে আপনাকে বলতে চাই, আতিকুল আলম শাওন সাহেব যদি নির্বাচন করে, আপনি দাঁড়াইয়া জামানত বাজেয়াপ্ত হইয়া আজীবনের জন্য নির্বাচনের জন্য আপনি অযোগ্য হইয়েন না। আপনি বরং আগামী নির্বাচনে আতিকুল আলম শাওন সাহেবের সহযোগিতা করুন। যদি বেঁচে থাকেন পরবর্তীতে চিন্তা করা হবে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কাউকে ছাড় দেওয়া হবে না। প্রিয় উপস্থিতি, কিছুদিন আগে দেখলাম একটা প্রতিবাদ সভা করছে। কারা করছে? প্রাণগোপালের লোকেরা। কথা সত্য না মিথ্যা? আমি ওই প্রতিবাদ সভায় দেখলাম প্রথম সিরিয়ালে যে 8-10 জন, তারা আমাদের এই এলাকার বিভিন্ন সময় প্রাণগোপালের মিটিংয়ে এরা ছিল কিনা? আপনি রাহিমকে নিয়ে কথা বলেন, রাহিম হলো আমাদের ওয়ার্ডের একটা কৃষক দলের লোক, তাকে নিয়ে কথা বলেন। সে 17 বছর এই রক্তচক্ষু ভিক্ষা করে রাজপথে আন্দোলন করেছে, কিন্তু আপনারা ভয়ে ভীত হয়ে, মামলার ভয়ে, হামলার ভয়ে আপনারা প্রাণগোপালের আঁচলের নিচে লুকিয়েছিলেন। রাহিম কিন্তু লুকায় নাই। অতএব রাহিমের কিন্তু এই দেশ বিনির্মাণে, 24 বিনির্মাণে আপনাদের চাইতে অনেক বেশি অবদান আব্দুর রহিমের এই সরকার বিতরণে আছে। কথা ঠিক না বেঠিক? রাহিমের রাজপথে ছিল নি, লাড়ি বাড়ি লিয়া ছিল নি, আর তারা ছিল কার লগে?
আওয়ামী লীগের লোকে ছিল নি? তাহলে আওয়ামী লীগের লোকেরা যদি রাহিমের সমালোচনা করে, এটা হয়নি? আপনাদের চাইতে রাহিম, আমার ভাই আব্দুর রাহিম অনেক বেশি ত্যাগী, কারণ সে আওয়ামী লীগের সাথে আপোষ করেন নাই, কিন্তু আপনারা আওয়ামী লীগের সাথে আপোষ করেছেন। অতএব ফেসিবাদের দোসরদেরকে আগামী নির্বাচনে বয়কট করতে হবে।